শিশির ভেজা শীতের সকালে সন্ধ্যার গল্পের আমেজে এই রকম সন্দেশের পুরভরা পাটিজোড়া পিঠে কিন্তু সকলেরই খেতে খুব ভালো লাগে। শীতকালে কম বেশি আমাদের সকলের বাড়িতেই কিন্তু Makar Sankranti র দিন হয়ে থাকে এই পাটিজোড়া পিঠে। কিন্তু সঠিক মাপ না জানলে পিঠে সহজে উঠতে চায় না, সেই কারণে অনেকেই এই পিঠেটা করতে চায় না। তবে আজকে তোমাদের আমি সঠিক মাপ সহ এই রেসিপিটা শেয়ার করব, যাতে খুব সহজে বাড়িতে তোমরা এই পিঠেটা করতে পারো আর সহজেই এটা উঠে যায়। তাহলে চলো শুরু করা যাক। মাপের পরিমাণ সমান করার জন্য দেখো আমি এখানে একটা কাপ নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন কোনো একটি বাটি বা কাপ নিয়ে নিতে পারো এরকম। তো আমি একটি পাত্রে প্রথমে নিয়ে নিলাম 4 কাপ ময়দা, আর 4 কাপ ময়দার জন্য আমার কিন্তু লাগবে 2 কাপ চালের গুঁড়ো আর লাগবে 1 কাপ সুজি। মানে যতটা ময়দা তার অর্ধেক চালের গুঁড়ো, তারও অর্ধেক সুজি, আর চিনিটা পরিমাণ মতন। তবে খুব বেশি চিনি দেবে না, তাহলে কিন্তু পিঠেগুলো উঠবে না। আমি এখানে 1.5 কাপ মতন চিনি দিয়েছি আর একটু নুন। তারপরে দেখো এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর আমি উষ্ণ গরম দুধ রেখে দিয়েছিলাম। দুধটা উষ্ণ গরম দিলে বেশ ভালো হয়। তো আমার 500 মতন দুধ লেগেছিলো। একবারে কিন্তু আমি সব দুধ দিই না, একটু একটু করে দুধটা দিয়েছিলাম আর অল্প অল্প করে মিশিয়েছিলাম। তো দেখো এখন আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না। এখানে আমি 100 গ্রাম নলেন গুড়ের সন্দেশ দিয়েছি। অনেকে এটা নারকেল দিয়েও করে, খিরসা দিয়েও করে, আমি করব সন্দেশ দিয়ে। আর মেখে রাখা বাটারটা দেখো আমি 15 থেকে 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম। আর সুজিগুলো এখন তো খুব ফুলে আর একটু গাঢ় হয়ে গেছে। তো এরপর আমি কড়াইয়ে একটু সাদা তেল দিলাম। তো আমার কাছে কোনো ব্রাশ ছিল না, তাই আমি খুন্তি দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে ব্রাশ করে নিতে পারো। আর একবার সাদা তেল দিলে আর দিতে হবে না, যতগুলো পিঠে করবো এতেই হয়ে যাবে। তো আমি প্রথমে একটা হাতায় করে কড়াইয়ের মধ্যে দেখো একটা পরিমাপ মতন এক হাতা মতন বাটারটা দিয়েছি। দিয়ে আমি ঘুরিয়ে গোল করে গোলা রুটির মতন একটা তৈরি করে সন্দেশের পুর দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো প্রথম পিঠেটা আমার খুব সহজেই উঠে গেছে। তারপরে আমার একটু অসুবিধা হচ্ছিলো, কারণ ডান হাতে কড়াইটা নাড়তে গিয়ে কড়াইটা এমনভাবে নড়ে যাচ্ছে আর বাঁ হাতে আমি ফোনটা ধরে রেখেছি, তাই আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো করে দেখাতে পারছি না পিঠেগুলো আমি কিভাবে তুলেছি। আমি ক্যামেরাটা সময় সময় কিন্তু অফ করে দিয়েছিলাম। আর ভিডিওটা বেশি বড় করতে চাই না বলে আমি অনেক ক্লিপ কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। তো তোমরা দেখো কত সহজে কিন্তু পিঠেগুলো উঠে যাচ্ছে। আমি এখানে পাটি সাপটা পিঠেকে পাটি জোড়াও পিঠে বলেছি, কারণ অনেকেই আছে যারা এই পিঠেটাকে কেউ বা পাটি সাপটা পিঠে বলে, কেউ বা বলে পাটি জোড়া। তো তোমরা কে কী নামে এই পিঠেটা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমার এই পিঠেগুলো সবই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার মোট 10টা পিঠে হয়েছিল, তবে সন্দেশের পরিমাপটা অনেকটা কম ছিল। 200 গ্রাম সন্দেশ হলে হয়তো ভেতরে পুরটা আর একটু বেশি হতো। তবে এগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো পিঠে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে গরমের চেয়ে। এই ভিডিওটা দুদিন পরে বাড়িতে রিলেটিভ এসেছিলো, তো তারা বলছিল যে পাটিজোড়া পিঠে খাবে, আর সেদিনের পিঠেগুলো নাকি খুব সুন্দর হয়েছিল, দেবাংশীর বাবার খুব পছন্দ হয়েছিল। সেই কারণে আজকেও দেখো আমি বাড়িতে পিঠে করছি। আর আজকে যারা এসেছে তারা ক্যামেরাটা ধরে দিচ্ছে, তাই তোমাদের প্রথম থেকে ভালো করে পিঠেগুলো কিভাবে উল্টেছিলাম বা কী হয়েছিল সবটা আমি তোমাদের দেখাতে পারছি ভালো মতন। আর এর আগের দিন তো একা হাতে করেছিলাম বলে ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো আচ্ছা, ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।